কুমিল্লা জেলার মুরাদনগর থানার ধনিরামপুর গ্রামে উনিশশো উনসত্তর সালে জন্মগ্রহণ করেন মালতী সরকার। একমাত্র সন্তান ও মাকে নিয়ে নানান প্রতিকূলতা মোকাবেলা করেছেন। গানের টানে চাকরি ছেড়েছেন। লোকগানের অনেক শাখায় তার অবাধ বিচরণ থাকলেও কীর্তন পরিবেশনে তিনি বিশেষ পারদর্শী। এখন তার জীবন ও জীবিকা নির্বাহের প্রধান মাধ্যমই হল গান।
আদাব।
ভালো, ভালো আছেন?
হ্যাঁ, কেমন আছেন আপনি?
ভালো,
দিদি, আপনার গান বাজনার খবর কি?
খুব সুন্দর, খুব ভালো।
মানে অনুষ্ঠান চলছে আপনার?
হ্যাঁ, ইদানিংও মনে করেন যে কিছুদিন অনুষ্ঠান আছে, চলবে।
গান তো সারা দেশেই গেয়ে বেড়ান নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশ অল সাইড।
সামনে কবে অনুষ্ঠান আছে?
সামনে কিছুদিন পর পর, এই দুই একদিন পর পর অনুষ্ঠান আছে।
আচ্ছা, তো গান বাজনা তো আপনি অনেকদিন থেকেই করেন আমরা জানি।
প্রায় বিশ বছর যাবৎ গান বাজনা করতেছি।
আপনি কি কি গান করেন?
আমি বাউল গান গাই এবং কীর্তন গান গাই।
আচ্ছা, কীর্তন তো এখন মানে খুব কম শোনা যায়, মানে খুব কম শিল্পী কীর্তন করেন। আপনি কি নিয়মিত কীর্তন করেন মঞ্চে?
হ্যাঁ, মঞ্চে আমাদের পার্টি আছে দশ বারো জন নিয়ে একটা দল নিয়ে তারপর আমরা গঠন করে তারপর কীর্তন গাই।
আচ্ছা আচ্ছা, বাহ। এমনিতেই কীর্তনের চাহিদাটা কেমন? বাউল গানের চাহিদা তো ব্যাপক, আমরা জানি যে আপনি সারা দেশে।
হ্যাঁ, কীর্তনের চাহিদা খুব ভালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন শীতকাল আসছে, হ্যাঁ, শীতকালের মধ্যে কীর্তন এই সবসময় চলতেছে।
মানে কীর্তন শোনার আগ্রহটা কি দর্শকের এখনো আছে?
হ্যাঁ, প্রচুর আগ্রহ আছে।
আমরা এমনিতেই ধরেন মন্দিরে বিশেষ কোনো উপাসনার সময় বা বিশেষ কোনো ধর্মীয় অনুষ্ঠানেই কিন্তু কীর্তনটা বেশি শুনে আসছি এতদিন। তার মানে এখন আপনি বলছেন যে সাধারণ মানুষ, সাধারণ দর্শকরা, শ্রোতারাও কিন্তু কীর্তনটা অনেক বেশি শুনতে চাচ্ছে।
দর্শক বেশিরভাগ কীর্তন শুনতেছে মানে হিন্দু ধর্মীয় ভিতরে, হ্যাঁ, এবং কি এই ইসলাম ধর্মের মধ্যে কীর্তনটা শুনতেছে, খুব চাহিদা এটার মধ্যে।
হ্যাঁ, আপনি আজকে আমাদেরকে কোন কীর্তনটা শোনাবেন?
আজকে আমি বাউল কীর্তন শোনাবো। ব্রজ আমার মন, ব্রজ শ্রী গুরুর চরণী রে, ব্রজ আমার মন। আইস হবে যেতে হবে, কেউ না তোমার সঙ্গে যাবে রে। আইসো ববে যেতে হবে, কেউ না তোমার সঙ্গে যাবে রে। ওরে দিন থাকিতে দিন তারে, ওরে দিন থাকিতে দিন তারে, আমার গুরু কেমন ধনী রে, ব্রজ আমার মন, ব্রজ মুর্শিদের চরণী রে, ব্রজ আমার মন।
তো দিদি, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা আছে, আমার ছেলে আছে,
আপনার মা আর ছেলেকে নিয়ে আপনার সংসার।
সংসার।
আচ্ছা, আপনি যে গান বাজনা করেন, মা আর ছেলের কি আপনার গানের জন্য প্রেরণা বা উৎসাহ দেয়?
হ্যাঁ, অনেক উৎসাহ দিতেছে।
আচ্ছা,
হ্যাঁ, তাদের কাছেও প্রিয়, আমার কাছেও সুপ্রিয়।
হুম হুম হুম।
তিন বছর ফেলায় আমার বাবা চলে যায়। তারপর আমার অনেক কষ্ট করে আম্মায় মানুষ করে। তো আম্মায় গান বাজনা করে আমার থেকে কিছু আনন্দ লাগে, যেমন দেশের বাজনা গান করে আমার থেকেও ভালো লাগে, সারা দেশের মানুষও ভালো পায়। তারপর আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার যেন আরও অনেক কিছু আরও উপর দিকে উঠতে পারে, বা আমার জন্য দোয়া করবেন আমি যেন মাকে মার সেবা করতে পারি।
গানে কেন আসলেন? গান না করে তো অন্য কোনো কিছু তো করতে পারতেন, চাকরি করতে পারতেন।
না না, তাছাড়া আমি মনে করেন যে আমি এই গানের জগতের জন্য আমি চাকরি পর্যন্ত ছেড়ে দিচ্ছি।
ও মানে চাকরি করতেন, চাকরি ছেড়ে দিয়েছেন গানের জন্য।
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ
চাকরি ছেড়ে দিয়ে আপনি গান বাজনায় আসলেন, তারপরে এই গান বাজনা দিয়ে কি আপনার সংসার চলছে?
হ্যাঁ, চলে, মানে চলে ফিরে আসি, কোনো সমস্যা হয় না।
এমনি সারা দেশেই গান করে বেড়ান,
বাংলাদেশ এমনকি ভারত পর্যন্ত যাওয়া পড়ি
ভারত ছাড়া আর কোথাও গেছেন?
না, ভারত ছাড়া আর কোনো যায় না। ত্রিপুরার ভিতরে যতটি জায়গা আছে প্রতিটি জায়গায় আমার যাওয়া আছে, আর বাংলাদেশের ভিতরে অল সাইড।
হ্যাঁ, আচ্ছা।
দিনে খুলিবে নৌকা, তাই আমারে কইও ও পিছন পরে যাই ধীরে দয়াল সঙ্গে করে নিও, পিছন পরে যাই ধীরে দয়াল সঙ্গে করে নিও। শত শত যাত্রী দিবা কি বা রাত্রি, বেলা কি ও বেলা হতে পারি বাবা নদী পার দয়াল তোমার খেয়াই নাই দয়াল রে। শত শত যাত্রী দিবা কি বা রাত্রি, বেলা কি ও বেলা হতে পারি বাবা নদী পার দয়াল তোমার খেয়াই না। যদি ঘুমিয়া থাকি সংসার মায়া, যদি যদি ঘুমিয়া থাকি সংসার মায়া, ডাক দিয়া যা গাইও, পিছন পরে যাই ধীরে দয়াল দয়াল সঙ্গে করে নিও আমি।
কীর্তন বাংলা গানের অন্যতম আদিধারা। সাধারণ মানুষের ঈশ্বর সাধনার একটি উপায় হিসেবে এর উদ্ভব। গানের মাধ্যমে ধর্মচর্চার এই আদিধারাটি প্রাচীনকাল থেকেই এই দেশে চলে এসেছে। সেই ধারাবাহিকতায় বাংলার বৈষ্ণব ধর্মজাত সঙ্গীত ধারার বিকশিত রূপই কীর্তন। মালতী সরকার এই সঙ্গীত ধারার বিকশিত রূপটিরই চর্চা করে যাচ্ছেন।
তো যে বিশ বছরেরও বেশি সময় থেকে আপনি গান করছেন, তাই না?
জি জি
বাউল গান, কীর্তন গান, আরো অনেক ধরনের গান করেন। এই সমস্ত গান করতে গিয়ে আপনার জীবনে তো অনেক ধরনের ঘটনা, অনেক স্মৃতি জমা আছে, তো জমা হয়ে গেছে, সুখের স্মৃতি, দুঃখের স্মৃতি।
জি।
আহ আপনি প্রথমে আমাদেরকে একটা সুখের ঘটনা বলেন।
সুখের ঘটনা এ মনে হয় স্টেজ আছে, মনে করেন যে আমি যদি গান গাইতে যাই স্টেজের মধ্যে বসা থাকলে বা দাঁড়াইলে দর্শকে আমার গান শুনে পুরস্কার একটু খুব বেশি দেয়, আমার মনটা তখন উৎসাহ হয়ে যায় যে না, দর্শকের তো আমার গানটা খুব ভালোবাসছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু আমাকে টাকা দিয়ে, হ্যাঁ, আমাকে কেউ মোবাইল দিয়েও একটা অনেক ধরনের পুরস্কার দিতেছে, পুরস্কারটা পাই মনটা একটু আনন্দ হয়ে যায়।
আচ্ছা, অনেক ধরনের উপহার দেয়। আচ্ছা
তো চাহিদা করে যায়, দিদি আরেকটা গান আপনি গাইতে হইব।
আচ্ছা
এরকম পর পর আমার চাহিদাটা দেখা গেছে কি দর্শকে আমার মনটা আনন্দ দিতেছে, তাদের মনটা মনে হয় যে আমিও আনন্দ দিতেছি বিধেই তো তারা আমাকে একটু উৎসাহ দিতেছে।
আচ্ছা, হুম হুম হুম। তার মানে আপনার গান গেয়ে দর্শকরা যখন খুশি হয়, মানে সেটাই আপনার জীবনের সবচেয়ে আনন্দের ঘটনা, তাই না?
হ্যাঁ, খুশি হয় তখন আনন্দ। হ্যাঁ, এটাই আমার জীবনের সুখ।
আচ্ছা, আর কষ্টের কষ্টের কথা যদি বলেন, কথা বলেন আমাদের।
কষ্টের কথা যখন নাকি স্টেজ থেকে আসে পড়ি, মঞ্চের থেকে আসলে মনের মধ্যে একটা দুঃখ প্রকাশ আসে, তখন বাড়িতে যখন আসি ছেলের মুখ এবং আমার মার মুখ দেখি, তখন গিয়া মনে করেন যে ওই দুঃখটা আমার থাকে না।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, আর দুঃখ থাকে না। মানে সারাদিনের কাজের পরে ক্লান্ত শরীরে যখন ঘরে ফেরেন, ছেলের মুখ মায়ের মুখ দেখার পরে।
এই হ্যাঁ, তাদেরকে আমার মনটা একবারে আনন্দ ভরে যায়।
আচ্ছা আচ্ছা, আপনি যে গান করে বেড়ান, এই আশেপাশে গ্রামে ঘুরে বেড়ান, তাই না? আর সারা দেশ তো ঘুরে নি, আশেপাশের গ্রাম, নিজের গ্রাম, তো আপনার নিজের গ্রামের মানুষ আপনার সম্পর্কে কেমন ধারণা পোষণ করে?
জি জি। হ্যাঁ, আমার গ্রামের মানুষ প্রতিটি লোকই আমার জন্য উৎসাহ এবং প্রত্যেকেই ভালোবাসে।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, এমন কোনো কেউ নাই যে আমাকে ভালোবাসে না, সবাই উৎসাহ দিতেছে।
আচ্ছা,
তুমি আশা করি বা দোয়া করি তুমি উপরের দিকে একটু চলে যাও।
মুর্শিদ দয়া করো, মুর্শিদ দয়া করো আমারে, আমি চাই যে বাবা তোমারে, হায় আমি চাই যে দয়াল তোমারে। পাপি অদমি গুনাহগার ডাকি বারে বারে বার, কইরা লয় আমায় পার, বাবা কেহ নাই আপন আমার, ও বাবা কেহ নাই আপন আমার। মুর্শিদ দয়া করো, বিপদে হইয়া সাথী, আন্দাইরে হইয়া বাতি, বাবা তুমি আমার ভরসা, পুরা ফুরাও মনের আশা, ও বাবা পুরাও মনের আশা। মুর্শিদ দয়া করো, মুর্শিদ দয়া করো আমারে, আমি চাই যে দয়াল তোমারে। কোথায় বাবা মুর্শিদ জান, তোমার চরণ কর দান, তোমার লাগিয়া আকুল পান, দেখা দিও আসিলে নিদান, ও দেখা দিও আসিলে নিদান। মুর্শিদ দয়া করো, দয়াল দয়া করো, মুর্শিদ দয়া করো, মুর্শিদ দয়া করো আমারে, আমি চাই যে দয়াল তোমারে, আমি চাই যে মুর্শিদ তোমারে, আমি চাই যে মুর্শিদ তোমারে, আয় আমি চাই যে দয়াল তোমারে।
আপনি নিজে গান লেখেন কি?
হ্যাঁ, এই অল্প কয়টা করে কিছু গান লিখছি।
অল্প কিছু লিখছেন, ওই গানগুলো সুরও আপনি করছেন,
হ্যাঁ জি, সুর লেখকও আমি, সুরকারও আমি।
সুর এগুলো তো মঞ্চেও করে বেড়ান, তাই না?
জি জি,
আচ্ছা, মঞ্চে আপনি কোন কোন মহাজনের গান করেন?
আমি মঞ্চে এই মনমোহন সাধুর, তারপরে লালন, বিজয় দাস, রমিজ রজ্জব, তা আমির উদ্দিন যিনি এই সুরের সম্রাট আলাউদ্দিন, এরপরে ঈশানের গান আছে।
বড় গুণী শিল্পীর? হ্যাঁ, হুম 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 হুম। আচ্ছা দিদি, আপনি তো আপনার কথার মধ্যে মনমোহনের প্রসঙ্গ টানলেন, আরো অনেক মহাজনের কথাই বললেন, আমরা তাহলে মনমোহনের একটা গান শুনতে চাই।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি শুনতে চান ঠিক আছে, আমি একটা মন মনে গান শোনাই দিই।
পরশমণি সরসধ্বনি, পরশমণি সরসধ্বনি, প্রেম সাগরে খেলছে লাই, সে হইয়াছে মানুষ রতন, সব তুই আজাদ কিছু নাই, সে হইয়াছে মানুষ রতন। মনমোহন তার অন্বেষণে মক্তই আছে আকুল প্রাণে, মনমোহন তার অন্বেষণে মক্তই আছে আকুল প্রাণে। আমি বৃক্ষাই জীবন শ্রীচরণে, বৃক্ষাই জীবন শ্রীচরণে, যদি এমন মানুষ পাই, সে হইয়াছে মানুষ রতন, সব তুই আজাদ কিছু নাই, সে হইয়াছে মানুষ রতন, সব তুই আজাদ কিছু নাই। পরশমণি সরসধ্বনি প্রেম সাগরে খেলছে লাই, সে হইয়াছে মানুষ রতন, সব তুই আজাদ কিছু নাই, সে হইয়াছে মানুষ রতন, সব তুই হাজার কিছু নাই।
দিদি, আপনার জীবনে তো অনেক চাওয়া ছিল, অনেক প্রত্যাশা ছিল, তাই না? প্রত্যাশা আছে। আপনি কি মনে করেন যে এই সমস্ত চাওয়া বা এই প্রত্যাশাগুলো আপনার পূরণ হয়েছে?
না, আমি জীবনে অনেক কিছু চাইছিলাম, কিন্তু চাওয়া আমার পূরণ হয় নাই।
আচ্ছা, মানে অনেক অপূর্ণতা রয়ে গেছে।
আমার জীবনে এখনো অপূর্ণতা রয়ে গেছে, ছোট রয়ে গেছে।
হুম হুম হুম
তো যদি এমন ধরনের চাওয়া, যে চাওয়া চাইছিলাম এই চাওয়ার মধ্যে পরিপূর্ণ হইলে মনে হয় যে আরো একটু সময় পাওয়া যেত, তাহলে আরো জীবনটা আরো সুন্দর হয়ে যেত।
মানে আরেকটু যদি সময় পাওয়া যেত, তাই না? তার মানে জীবনটা আরো সুন্দর হতো, আরেকটু বড় যদি হতো জীবনটা, তাহলে আপনার জীবনটাও হয়তো আরো সুন্দর হতো।
হ্যাঁ, আরো সুন্দর সুন্দর হতো। তবে তোমার মনের মতো আমার যা লাউ পুরাও, তবে তোমার মনের মতো আমার যা লাউ পুরাও, দুঃখ দিয়া যদি বন্ধু মনে শান্তি পাও, দুঃখ দিয়া যদি তুমি মনে শান্তি পাও, সুখ ভালো বাসার মতো।